আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই ভিডিওতে আমরা শিখব কিভাবে LeonardoAI ব্যবহার করে আপনি অসাধারণ সব ছবি বানাতে পারেন একদম ফ্রি, একদম সহজে। যদি আপনি ডিজাইনার, কন্টেন্ট ক্রিয়েটর কিংবা এআই নিয়ে কাজ করতে চান, এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি। LeonardoAI হলো একটা এআই Image Generator টুল, যেটা ব্যবহার করে আপনি টেক্সট লিখে যে কোনো ধরনের ছবি তৈরি করতে পারেন, যেমন painting, three D character, product design, realistic photo ইত্যাদি। এটা মিডজার্নি অথবা ডালি এর মতোই কাজ করে, কিন্তু এটা অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি এবং স্টাইলিশ। তো চলুন আমরা LeonardoAI অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটা আমরা শিখে ফেলি। যদিও আমার এই জিমেলে অ্যাকাউন্ট আছে, আমি নতুন একটা জিমেলে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটা আমরা দেখিয়ে দিই। লিওনার্দো লিওনার্দো ডট এআই চলে আসছে। তারপরে আমরা এখানকার যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি, আমরা এখানে চলে যাই। যাওয়ার পরে আমাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। আমরা সাইন আপ করে ফেলবো, যেমন যোগ্য অ্যাকাউন্ট থেকে। যদি অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন। আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমরা দেখব কিভাবে ছবি বানাতে হয়। ড্যাশবোর্ডে গিয়ে ইমেজ জেনারেশন সেকশনে যেতে হবে আমাদেরকে। আমরা এগুলো টিক চিহ্ন দিয়ে দিব। আমাদের একটু সময় নিচ্ছে। তো চলে আসলাম। এখন আমাদেরকে এখানে একটা দিক নির্দেশনা দিয়ে দিল। আমরা এখানে একটা প্রম্পট দিব, যে যেমন হতে পারে এরকমের যে a realistic realistic photo of a young man woman দিতে পারি, woman wearing traditional sari.
traditional dress, standing in a field, standing in a field, standing in a field, golden sunlight, golden sunlight. আমাদের ইমেজ জেনারেট করতে আমাদের ছেষট্টি টোকেনটা যাবে, ঠিক আছে। আমাদের ইমেজ জেনারেট করে ফেলি। সেক্ষেত্রে আমরা এখানে আমাদের যে সাইজটা দরকার আছে সেই সাইজটা আমরা দিতে পারি। তারপর আমি এখানে ডিফল্ট দেওয়া আছে চারটা ফটো তৈরি হবে, তৈরি হয়ে গেছে। এখানে দুটো ফটো তৈরি হয়েছে। আচ্ছা যাক, আমরা এখানে কিন্তু মানে যেভাবে আমরা যে প্রম্পটটা দিয়েছি সেটা আমাদের কিন্তু তৈরি হয়ে গেল। তবে ভালো প্রম্পট কিভাবে লিখবেন সেটা সেক্ষেত্রে আমি কিছু মানে টিপস আমি আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিতে পারি। যেমন আপনি কি তৈরি করতে চাচ্ছেন সেটা স্পষ্ট করে লিখতে হবে। তারপরে আপনাকে এটা বোঝাতে হবে, যেমন realistic photo, three D, cyberpunk etcetera. ধরুন আমরা আবার আরেকটা প্রম্পট দিয়ে দেখাই যে a cinematic photo, cinematic portrait of portrait of a man, এক্ষেত্রে আমরা ম্যান দিলাম, wearing a black blazer, blazer, black blazer, তারপর আমরা দিলাম standing on a rainy street at night, street at night, at night, neon lights around him. এখন সেক্ষেত্রে আমাদের ছেষট্টি জেনারেট তৈরি হবে, দেখি তৈরি করে দেখা।
আমরা যেভাবে দিয়েছিলাম ঠিক সেভাবে আমাদের ইমেজ জেনারেট করে দিয়ে দিয়েছে। আমরা এরকম করে খুব সুন্দর সুন্দর ইমেজ তৈরি করে ফেলতে পারবো। এরপরে আপনি আপনি যখন ইমেজ এই ওয়েবসাইটের অন্যান্য সব মিড জার্নি অথবা অন্যান্য ওয়েবসাইট থেকে সবথেকে ভালো হলো এটা আপনাকে প্রতিদিন টোকেন দিবে। যেমন আজকে প্রতিদিন আপনাকে দেড়শো থেকে দুইশো টোকেন দেবে। যেমন আপনি একটা ইমেজ তৈরি করলেন বা কয়েকটা ইমেজ, তিন চারটা ইমেজ তৈরি করলেন বা চার পাঁচটা, তারপরে পরের দিন আবার চার পাঁচটা করতে পারবেন, চার পাঁচটা টোকেন আপনাকে ফিরে দেওয়া হবে। এর সব থেকে সুযোগ সুবিধা হলো যেমন ডেইলি আপনার টোকেন রিসেট হবে, ইমেজ কোয়ালিটি থাকবে হাই, তারপরে যে কোনো সময় মানে ডাউনলোড করা যাবে। আমরা এখান থেকে আমরা এটা ডাউনলোড করে ফেলতে পারবো ইজিলি। তারপর কোনো ওয়াটারমার্ক নাই, আমরা এখান থেকে আমরা ইজিলি ডাউনলোড করে ফেলতে পারবো, কোনো ওয়াটারমার্ক নাই। হ্যাঁ, এই এই ছিল আমাদের আজকের LeonardoAI এর আজকের ক্লাস বা আজকের টিপস অ্যান্ড ট্রিক্স। তবে যদি বেশি বেশি ছবি বানাতে চান সেক্ষেত্রে আপনাকে তাহলে টোকেন শেষ হয়ে যাবে, পরদিন সকাল বারোটায় আবার টোকেন রিসেট হয়ে যাবে। এই আর কি। Thank you so much সকলকে।